প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের মডেল সেট নম্বর 3 নিয়ে এলাম, ক্লাস করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে আমরা দুটো মডেল সেট করে দিয়েছি তোমাদের ক্লাস 7-এর থার্ড ইউনিট টেস্ট 2025-কে লক্ষ্য করে একটাই প্লেলিস্ট করে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয়ের ক্লাস পেয়ে যাবে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধানের। একে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো বলা রয়েছে। একের একের প্রশ্ন দেখো, মহাবিষুব যে তারিখে হয় সেটি হলো, এখানে তোমরা অপশান এ করবে 21শে মার্চ তারিখে হয়। দুইয়ে দাগে প্রশ্ন দেখো, যে দেশে মধ্যাহ্ন সূর্য দেখা যায় না তা হলো, এটা তোমরা করবে যেটা এই প্রশ্নটার উত্তরও তোমরা এ করে দেবে আইসল্যান্ডে। তিনে দাগে দেখো, দক্ষিণ মেরু মান হলো, দক্ষিণ মেরুর মান কত বলো তো? অপশান বি করবে উত্তরটি 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি দক্ষিণ মেরুর মান, অপশান বি। আবার বলছি। তিনে দাগে প্রশ্ন পর চারে দাগের প্রশ্ন দেখো, অক্ষরেখাগুলির আকৃতি হলো, কীরকম অক্ষরেখাগুলো দেখতে? অপশান সি করবে পূর্ণবৃত্ত। তারপরে দেখো পাঁচে দাগে জলীয় বাষ্পহীন বায়ুচাপ, উত্তর করবে অপশান বি বেশি হয়। ছয়ের দাগে সমচাপ রেখা একক, উত্তর করবে ছয়ের দাগের অপশান বি করবে মিলিবার, মিলিবারে মাপা হয়। একটানা আগ্নেয় পর্বত, ঠিক আছে, সাতের দাগে আর কি অপশান যেটা করবে তোমরা ইতালিতে অবস্থিত, ইতালিতে আর কি কোথায় অবস্থিত যেহেতু বলেছে ইতালিতে অবস্থিত করবে। তারপরে দেখো মানে বি করে দেবে। আটের দাগে দেখো পৃথিবীর ছাদ বলা হয়, ঠিক আছে, কাকে বলা হয় বলো তো? অপশান এ করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পামির মালভূমিকে। তারপর দেখো নয়ের দাগে পার্বত্য অঞ্চলে নদীগুলিতে কি বলতো? যেহেতু নয় দাগের প্রশ্নটা অপশান এ করবে সারা বছর জল থাকে, কেননা পর্বতে তো বরফ থাকে, সেখান থেকে সারা বছর জলটা নিচের দিকে চুঁয়ে চুঁয়ে আসে, তো সেদিক দিয়ে সারা বছর জল থাকে। তারপর দেখো দশের দাগে নদীর মধ্যপ্রবাহ সৃষ্টি হয়, উত্তর করবে অপশান বি অশোকাকৃতির হ্রদ। তারপর দেখো 11-র দাগে জলে নির্দিষ্ট পরিমাণে, 11-র দাগে অপশান সি করবে, ঠিক আছে, ক্লোরিন দিলে যে দূষিত জল সেটা জীবাণুমুক্ত হয়। তারপর দেখো 12-র দাগে ইউট্রিফিকেশন এর ফলে জলে, ঠিক আছে, অপশান এ করবে শৈবাল আগাছা ও কচুরিপানার পরিমাণ বৃদ্ধি পায়। তারপর দেখো 13 দাগে অ্যাসিড বৃষ্টির ফলে হয়, অ্যাসিড বৃষ্টির ফলে হয় কিন্তু বায়ু দূষণ, মানে বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হয়, আবার অ্যাসিড বৃষ্টি হলে কিন্তু আবার বায়ু দূষণ হয়, মানে চক্রকার আর কি পথে হয়। 14 দাগে দেখো রাসায়নিক সারের ব্যবহারে মাটির উর্বরতা, এটা করবে তোমরা যেটা অপশান সি হ্রাস পায়। তারপরে দেখো ইউরোপের সরলবর্গীয় বনভূমির অপর নাম হলো, এটা করবে যেটা তোমরা এইটা অপশান যেটা করবে 15 দাগে অপশান সি করবে তৈগা। আর লাস্ট প্রশ্ন ছিল দেখো তোমাদের 16 দাগে ইউরোপের বৃহত্তম শিল্পাঞ্চলের নাম, ইউরোপের বৃহত্তম শিল্পাঞ্চলের নাম অপশান বি করবে রুর ঠিক আছে। তারপর দেখো দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এতে বলা রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে বলা রয়েছে এর একেরটা উপবৃত্তাকার কক্ষপথ একটি ড্যাশ সূর্যের অবস্থান করে। দেখো এই প্রশ্ন উত্তরটা স্ক্রিনে উঠছে, নাভিতে। দুয়ের দাগের প্রশ্ন দেখো, অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে ড্যাশ বলে। উত্তর করবে পর্বতগ্রন্থি বলে। তিন ড্যাশ নদীর কোনো বদ্বীপ নেই বলেছি, এটা তোমরা কমেন্টে জানাও তো কোন নদীর কোনো বদ্বীপ নেই। চারের দাগে দেখো ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান উদ্ভিদ হলো ড্যাশ। এটা আছে তোমরা করবে জলপাই গাছ, জলপাই গাছ। দেখো তারপর দেখো বিয়ে নিচের বিবৃতিগুলি ঠিক বা ভুল চিহ্নিত করো। দেখো একে বলা রয়েছে 2020 সালটি অধিবর্ষ নয়, ঠিক আছে, এটা শুদ্ধ হবে না অশুদ্ধ হবে, সহজ কথায় বলতে গেলে এইটা লিখতে হবে। এটা হচ্ছে ভুল, এটা ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম, তোমরা ভুল বলে লিখবে, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে সঠিকটা হবে 4 দ্বারা যদি ভাগ যায় সেক্ষেত্রে হবে, এটা মনে রাখবে, এটা হবে না। পার্বত্য অঞ্চলে অবস্থিত নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক, এটা কিন্তু ঠিক হবে, এটা ঠিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম, তোমরা ঠিক ভাষায় লিখবে। তিনে দাগে গঙ্গা একটি নিত্যবাহ নদী, অবশ্যই চোখ বুজে ঠিক। আলপাসের সর্বোচ্চ শৃঙ্গ হলো মব্লা, এটাও ঠিক। তারপর দেখো নেক্সট পরবর্তীতে একটি বা দুটি শব্দ উত্তর দাও, সেম আবার স্ক্রিনে দেখো উত্তরগুলো উঠবে শূন্যস্থানের মতন। সি রেখে বলা রয়েছে সব থেকে বড় বা গুরুত্বপূর্ণ অক্ষরেখার নাম কি? তো তোমরা যেটা করবে নিরক্ষরেখা। দুয়ে বলা রয়েছে দেখো পৃথিবীর কটি বায়ুচাপ বলা আছে, উত্তর করবে নটি, নটি বায়ুচাপ বলা রয়েছে পৃথিবীর। তিনে দেখে দেখো তিনে দেখে দেখো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কি দূষণ হয়? তেজস্ক্রিয় দূষণ। তারপর দেখো চারে দাগে কোন সার ব্যবহারে মাটি দূষণের সম্ভাবনা থাকে না? জৈব সার। জৈব সার কী কী যদি বলে তোমাকে জৈব সার কোনগুলো, বলবে হচ্ছে যে গোবর আর হচ্ছে আনাজের খোসা, এগুলো জৈব সার। আচ্ছা পাঁচের দাগে প্রশ্ন দেখো পোল্ডার ভূমি কোন দেশে লক্ষ্য করা যায়? নেদারল্যান্ডে। আর এক্সাক্ট যদি বলে কোন জায়গা, তো তুমি বলবে হল্যান্ড। তারপরে দেখো নেক্সট ছয় দাগে বলা রয়েছে কোন কোন ঋতুতে বেশিরভাগ দিন নীল আকাশ দেখা যায়? শীত ও শরৎকালে। পরবর্তী দেখো এবারে আমরা 2 নম্বর মান বিশিষ্ট প্রশ্নগুলো আলোচনা করবো তিনের দাগ থেকে। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। এই প্রশ্নগুলো আমি নোটপ্যাডে কী করেছি, দাগ নাম্বার দিয়ে উত্তরটা লিখেছি। এখান থেকে আমি মুখে প্রশ্নটা পড়ে শুনিয়ে দেবো, দাগ নাম্বার যে রয়েছে দাগ নাম্বারটা বলবো, প্রশ্নটা পড়ে শুনিয়ে দেবো, তোমরা শুনে নেবে দাগ নাম্বার এবং প্রশ্নটা, আর ওখানে উত্তরটা লেখা রয়েছে দাগ নাম্বার দিয়ে দেখে নাও।
তো দেখো আমরা এসছি 3-এর 1-এর প্রশ্নটা তোমরা লক্ষ্য করো। বলা রয়েছে অক্ষরেখার প্রধান দুটো বৈশিষ্ট্য বা অক্ষরেখার দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো, এরকমই তোমাদের বইতে দেওয়া রয়েছে। তো এখানে তোমরা অক্ষরেখার দুটি যে বৈশিষ্ট্য লিখবে, আমি এখানে 1 2 3 4 করে দিয়ে দিয়েছি। এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে ঘুরে দিচ্ছে, তোমরা ভিভিআই করে রাখো, এবছর আসবেই পরীক্ষায়। এবারে 3-এর 2-এ বলা রয়েছে প্রশ্নটি দেখো, বলা রয়েছে উদাহরণসহ সমভূমি শ্রেণী বিভাগ করো। এখানে তোমরা দেখে দেখে উত্তরটা লিখে নেবে, পরপর করে দেখাচ্ছি। তো দেখো 3-এর 2-এর 1 নম্বর শ্রেণীবিভাগ পলিগঠিত সমভূমি তার ব্যাখ্যা, 2 নম্বর লোয়েস সমভূমি তার ব্যাখ্যা এবং উদাহরণ, 3 নম্বর লাভা গঠিত সমভূমি তার ব্যাখ্যা উদাহরণ, তারপর দেখো 4 নম্বর বদ্বীপ সমভূমি তার ব্যাখ্যা উদাহরণ, 5 নম্বর হ্রদ সমভূমি তার ব্যাখ্যা, 6 নম্বর হিমবাহ সমভূমি সৃষ্টি, 7 নম্বর ক্ষয়জাত সমভূমি। মানে প্রতিটা ভাগগুলো তোমরা দেখে রাখো, ব্যাখ্যাগুলো দেখে রাখো, উদাহরণটা দেখে রাখো। তারপর দেখো 3-এর 3-এর প্রশ্নে যাচ্ছি, সূর্যের দৈনিক আপাত গতি কাকে বলে? এখানে দেখো লেখা রয়েছে। আচ্ছা, যদি কোথাও বানান ভুল থাকে তোমরা একটু সংশোধন করে নেবে, আমাদের লক্ষ্যে পড়লে আমরা সংশোধন করে দেব। তারপরে দেখো পরবর্তী প্রশ্নে যাচ্ছি, 3-এর 4-এর প্রশ্ন, বর্ষাকালে বায়ুচাপ কম হয় কেন? এই প্রশ্ন উত্তরটা দেখো 1 2 কারণ দেওয়া রয়েছে। 3-এর 5-এর প্রশ্ন দেখো, ইউরোপের 4টি বিখ্যাত শহরের নাম দেখে নাও। 3-এর 6 পোল্ডার ভূমির প্রধান 4টি শিল্পকেন্দ্রের নাম লেখো। 4-এর দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো 4টি, প্রত্যেকটি প্রশ্ন মান 3 করে, 4টি প্রশ্ন 12 নম্বর। প্রথম প্রশ্ন বলা রয়েছে জিপিএস কি, প্রমাণ সময় বলতে কি বুঝো? জিপিএসটা লেখা রয়েছে দেখো। পরবর্তী প্রমাণ সময়টা তোমরা তোমাদের বই থেকে একটু কালেক্ট করে নেবে, পেজ নাম্বার 27, তোমরা তোমাদের টেক্সট বইতে পেয়ে যাবে, এটা দেখে নেবে। 4-এর 2 নম্বর প্রশ্ন দেখো বলা রয়েছে শাখা নদী বলতে কি বোঝো, অশ্বক্ষুরাকৃতির হ্রদ সম্পর্কে টিকা লেখো। এখানে উত্তরটা লেখা রয়েছে দেখো। তারপরে দেখো সমভূমি বলতে কি বোঝো দেখে নাও। তারপরে দেখো অশ্বক্ষুরাকৃতির হ্রদ, ওই যে প্রশ্নটার উত্তরটা এখানে দেখাচ্ছি বলে, তারপরে কোথায় দেখা যায় লেখা রয়েছে। 4-এর 3-এর প্রশ্ন দেখো বলা রয়েছে অভ্যন্তরীণ বা অন্তর্জাত শক্তি কাকে বলে, ভূমিরূপের পরিবর্তনে অভ্যন্তরীণ শক্তির ভূমিকা ব্যাখ্যা করো। এখান থেকে লেখা রয়েছে দেখে নাও।
4-4 প্রশ্ন দেখো, শহরাঞ্চলে জলদূষণের প্রধান কারণগুলি সম্পর্কে লেখো। জল সংরক্ষণ বলতে কি বুঝো? এখান থেকে লেখা রয়েছে, পরপর করে তোমরা দেখে দেখে স্টপ করে করে লিখে নেবে। 4-5 প্রশ্ন দেখো, মাটি দূষণের প্রধান 5টি কারণ উল্লেখ করো। দেখে নাও, প্রাকৃতিক কারণ দেওয়া রয়েছে, দূষিত হতে পারে বা শুরু করে এখান থেকে যা স্টার্ট করবে, আবার দেখো যতটা দেখতে পাচ্ছ লিখে নেবে স্টপ করে করে। অপ্রাকৃতিক কারণ এরপরে স্টার্ট হয়েছে। তারপর দেখো বজ্র পদার্থ থেকে দূষণ, যানবাহন থেকে দূষণ। 4-6 প্রশ্ন দেখো বলা রয়েছে, লন্ডন অববাহিকা শিল্প ও সংস্কৃতির নাম উল্লেখ করো, ট্রাক ফার্মিং কাকে বলে? দুটো প্রশ্ন দেওয়া রয়েছে একসঙ্গে। আচ্ছা, প্রথমে দেখো, প্রথমে ঘরটায় যেটা আছে লন্ডন অববাহিকার শিল্পগুলো, তারপরের ঘরটায় শিল্প কেন্দ্রগুলোর নাম লেখা রয়েছে। এটা আমি হাতে লিখে তোমাদের সামনে বুঝিয়ে দিয়েছি। ইঞ্জিনিয়ারিং শিল্প, তারপরে হচ্ছে আর একটা যেটা ছিল শিল্পকেন্দ্র সেটা হচ্ছে গিলফোর্ড, তারপরে মোটর গাড়ি নির্মাণ লুটন আর অক্সফোর্ড, জাহাজ মেরামতি চ্যাথম। তারপর দেখো বিমান ও বিমান যন্ত্রাংশ যে নির্মাণ করা হয় রিডিং, হল্যান্ড, হ্যামস্টেড। তারপর দেখো নেক্সট বৈদ্যুতিন ও কৃষি যন্ত্রাংশ রিডিং, তারপরে হচ্ছে নিউব্যারি। তারপর দেখো ছাপাখানা বা মুদ্রণ ওয়াচফোর্ড। 7 নম্বরে দেখো কাগজ প্যারিফন্ট আর হচ্ছে নর্থফন্ট উইটফোর্ড। তারপরে দেখো নেক্সট 8 নম্বরে রাসায়নিক আর হচ্ছে দেশলাই লন্ডন। তারপর বাজার বাগান কৃষি কাকে বলে, এখান থেকে দেখো বাজার বাগান কৃষিটা লেখা রয়েছে। তারপর দেখো 5-এর 1 বলা রয়েছে, তার আগে নির্দেশটা দেখে নাও। 5-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, প্রত্যেকটি প্রশ্ন 5 করে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 15 নম্বর। বিষুব সম্পর্কে টিকা লিখতে বলেছে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আমরা শীতলতা অনুভব করি কেন? এখানে দেখো বিষুবর অর্থ দেওয়া রয়েছে, বৈশিষ্ট্য। সারা বিটা কাই কষ্ট হয় রে। আচ্ছা, অর্থ দেওয়া রয়েছে, সংজ্ঞা দেওয়া রয়েছে, বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, দেখে নাও। দ্বিতীয় নম্বর দেখো, 23শে সেপ্টেম্বরের পর থেকে আমরা কেন শীতলতা অনুভব করি লেখা রয়েছে। আচ্ছা, এরপর তোমাদের সঙ্গে আমি অথবা যে প্রশ্নটা দেওয়া রয়েছে অথবার প্রশ্নটা তোমরা দেখো, আমি বলছি এখানে শুনে নাও।
বলা রয়েছে দেখো, কোনো স্থানে দ্রাঘিমাংশ বা দ্রাঘিমা কিভাবে নির্ণয় করা হয়, মূল মধ্যরেখা কাকে বলে। এখান থেকে দেখো দ্রাঘিমা রেখা সম্পর্কে লেখা রয়েছে। তারপর দেখো দ্রাঘিমা রেখা মূল মধ্যরেখা যে ডিফারেন্সটা সেটাও তুলে ধরা হয়েছে। এগুলো তোমরা তোমাদের সহায়িকা বইগুলোতে পেয়ে যাবে। তারপর দেখো দ্রাঘিমা রেখার উপাদান দেওয়া রয়েছে। তারপর দেখো দেশান্তর রেখা, অর্ধবৃত্ত, সমান্তরাল রেখা, এগুলো দেওয়া রয়েছে, এগুলো দেবে। তারপর দেখো 5-এর 2-এর প্রশ্ন বলা রয়েছে, তুমি তোমার বাড়িতে জলদূষণ কিভাবে প্রতিরোধ করতে পারো তার দুটি উদাহরণ দাও। হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে যাওয়ার মূল কারণগুলি লেখো। এখানে মূলত 2 + 3 প্রশ্নটার মান, 2 নম্বরের প্রশ্ন একটা, 3 নম্বরের প্রশ্ন একটা দিয়েছে, কাটিং প্রশ্ন। জলদূষণ রোধের উপায়টা তোমার বাড়িতে কিভাবে করবে 1 2 করে দেওয়া রয়েছে, দেখে দেখে লিখতে পারো। এই উপায় অবলম্বন করে তুমি তোমার বাড়িতে জলদূষণ প্রতিরোধ করতে পারো, বোঝা গেল। তারপর দেখো নেক্সট, আর একটা যে প্রশ্ন ছিল হলদি নদীর মোহনায় ইলিশ মাছের পরিমাণ কেন কমে যাচ্ছে, এটা হচ্ছে মূলত দূষিত জলের প্রভাবে হচ্ছে। তো এটার উপর আমি ডিটেলস পরবর্তী সেটগুলোতে প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নটা আলোচনা করে দেবো ওখানে, এই প্রশ্নটা এখানে বাদ রাখছি। অথবা প্রশ্নে সরাসরি চলে যাচ্ছি, কৃষি জমিতে কীটনাশক ব্যবহারের ফলে কিভাবে মাটি দূষণ হয়, মাটিকে জীবনের ধারক বলা হয় কেন। আচ্ছা, এখান থেকে দেখো অথবা দিয়ে বলা রয়েছে পুষ্টিমূল্য হ্রাস, প্রথম নম্বর পয়েন্ট, এর ব্যাখ্যা দেওয়া রয়েছে। তারপর দেখো অণুজীবের মৃত্যু, এর ব্যাখ্যা দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট হচ্ছে তোমরা এখানে দেখো এই যে মাটিকে কেন জীবন ধারণের অঙ্গ বলা হয়, মানে মাটিকে কেন জীবন ধারক বলা হয়, ঠিক আছে। তো তার যে ব্যাখ্যাটা এখান থেকে দেখো, সমগ্র পৃথিবী 3 ভাগ জল ও 1 ভাগ স্থল, এখান থেকে লেখাটা আরম্ভ হয়েছে আর কি। এই প্রশ্নের উত্তরটা এখান থেকে তোমরা লিখে লিখে নেবে দেখে দেখে। তারপর দেখো 5-এর 3-এ যাচ্ছি। 5-এর 3-এর প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। তার সঙ্গে আরও একটা প্রশ্ন, ইউরোপ মহাদেশের আয়তন কত, এটা একটা শর্ট প্রশ্ন জাস্ট, ঠিক আছে, 1 নম্বরের, এই জন্য প্রশ্নটা 4 + 1 মানে 5 নাম্বার। দেখে নাও 5-এর 3-এর প্রশ্নের উত্তরটা 1 নাম্বার। এখানে দেখো কি, আচ্ছা এই যে প্রশ্ন দুটোর উত্তর আমরা আগের সেটগুলোতে কিন্তু করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, আগের সেটগুলোতে রয়েছে। মডেল সেট 2 এবং 1-এর ক্লাস দেখলে ওখানে পেয়ে যাবে, বা পর্ষদ নমুনা প্রশ্নপত্রের ক্লাস ওখানে পেয়ে যাবে। তারপর দেখো অথবার প্রশ্নে সরাসরি চলে যাচ্ছি। অথবার প্রশ্ন বলা হয়েছে উষ্ণতা ও বৃষ্টিপাতের তারতম্য অনুসারে ইউরোপের জলবায়ুকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, স্টেপ তৃণভূমি কী। এখানে দেখো উত্তরটা লেখা রয়েছে, তো দেখে নাও।
যে যে প্রশ্নগুলো আমরা বাদ রাখলাম বা বললাম সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেগুলো বাদ রেখেছি পরবর্তী সেটগুলোতে আলোচনা করে দেবো, আর যেগুলো আলোচনা হয়ে গেছে সেটা আর এখানে আলোচনা করিনি, তার জন্য নির্দেশ দেওয়া রয়েছে আগের সেটগুলোর ক্লাস দেখার। তোমাদের অবশ্যই আগের সেটগুলোর ক্লাস দেখে নেবে। তো সমস্ত মডেল সেট করানো হচ্ছে, একটাই প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লে লিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লে লিস্টের মধ্যে বাংলা, ইংরাজি, ভূগোল, পরিবেশ বিজ্ঞান সমস্ত বিষয়ের ক্লাস পাবে, ইতিহাস সমস্ত ঢোকানো রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।